WhatsAppe magic শিখুন, যা দেখলে আপনি অবাক হবেন।
সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পরে এখানে আপনাকে WhatsApp-এ চলে আসতে হবে। WhatsApp-এ আসার পরে আপনি যাকে মেসেজ করবেন সেই নাম্বারটি আপনি সিলেক্ট করবেন। আমি এই নাম্বারে মেসেজ করব। আপনি সবার চেয়ে আলাদা মেসেজ করতে পারবেন। আপনার মেসেজ দেখে আপনাকে বলবে, ভাই আপনি এগুলো কিভাবে করলেন, আমাকে শিখিয়ে দাও। তো কীভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিই। তো প্রথম ম্যাজিকটি দেখুন। আমি এই লেখাটিকে হাইলাইট করব, আপনিও পারবেন। দেখুন কিভাবে করি। এই যে এই চিহ্নতে আপনি এটাতে ক্লিক করবেন, শেষে এটাতে ক্লিক করবেন, এই যে দেখুন হাইলাইট হয়ে গেল। এভাবে আপনি করতে পারবেন। এরপরে আছে আপনি লেখাকে মোটা করতে পারবেন। কিভাবে করবেন দেখুন, এই যে এখানে স্টার চিহ্ন এটা নেবেন, শেষে নেবেন স্টার চিহ্ন, এই যে দেখুন মোটা হয়ে গেল। এভাবে আপনিও পারবেন। এরপরে দেখুন আরেকটি ম্যাজিক। এই ম্যাজিকটি সবাই শিখতে চায় কিন্তু সবাই পারে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনি এভাবে পারবেন। দেখুন এখানে চলে আসবেন, আসার পর এখানে ক্লিক করবেন, এরপর স্পেস দিবেন। এই যে দেখুন ভাই কি ম্যাজিক। এভাবে আপনিও পারবেন, সবার চেয়ে আলাদা। আপনার মেসেজ দেখে সবাই অবাক হয়ে যাবে। এভাবে সেন্ড করে দিবেন, চলে যাবে।